চাচায় রাত্রে চায়না জাল পাতিছে, আর সেই জাল তোলার জন্য চাচা চলে আসছে।
জাল নিয়ে নদীর জগা।
দেখেন কত বড় একটা চায়না জাল পাতিছে। চায়না জালে আমার মনে হয় তেমন একটা মাছ পড়ে নাই। যাই হোক, চাচা জাল তুললেই ব্যাপারটা বুঝতে পারবো। সকাল সকাল চাচা চায়না জাল তুলতে চলে আসলো। ওই যে চাচা ধীরে ধীরে জাল উপরের দিকে তুলতেছে।
আমাদের বন্যার পানি নাই, মাছ পাবো।
দেখি রিজিকে আল্লাহ কতটুকু মাছ মাপিয়ে রাখছে। যাই হোক, তারপরে বলে রাখি আমাদের এখানে তেমন একটা পানি হয় নাই। দেখেন চতুর্দিকে সবুজ সবুজ ঘাস, এজন্যই হয়তো পানিতে মাছ নাই। পুকুর আগে যা ছিল সবগুলো সেচ দেওয়া হয়েছে। তারপরেও রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে পাতা হয়েছে। বৃষ্টির পানিতে টুকটাক যা মাছ পুকুর থেকে বাইর হয়েছে তাই হয়তো পড়বে। আর এই চায়না জালগুলো কিন্তু দাম আছে, একটা করে চায়না জালের দাম চার হাজার টাকা করে। আর পুলিশ যদি ধরতে পারে জাল সহ তো জরিমানা আদায় করবেই। তারপরও রিস্ক নিয়ে জাল পাতা হয় মাছ খাওয়ার জন্য। এই চায়না জালের মাছ দেখার জন্য কিন্তু আমার সাথে অনেকগুলা লোক বসে আছে। সবগুলা লোক ফজরের নামাজ পড়ছে, নামাজ পড়ার পর অপেক্ষা করতেছে আসলে জালে কতগুলো মাছ পড়ে। আসলে গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল হয়, তারা মাছ দেখতে পছন্দ করে। একটা জালে কতগুলো মাছ পড়ে দেখবে এবং বেশি হলে যদি সে বিক্রি করে তাও কিনতে আগ্রহী আছে। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, জাল যখন চলতেছে তারপর দেখি আমাদের এদিকে কি আছে। হ্যাঁ চাচা আগে আসো। কি ওই মাথা পড়ে নাই? মনে হয় ওই মাথায় মাছ পড়ে নাই। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, একটা চায়না জালের কিন্তু দুই পাশে দুইটা মুখ থাকে, আর ওই মুখের পাশে কিন্তু মাছ থাকে। ওই দেখেন চাচা এক মাথা জাগাইছে, মাছ হয়তো পড়ে নাই। চাচা কষ্ট পাইছে গো, একদম মাছ কম। যাই হোক, আরেক মাথা অবশিষ্ট আছে, দেখি এই মাথাতে কি মাছ পাওয়া যায়।
মাছ তো খেতে আমাদের নরে বালাই।
হ্যাঁ ধীরে ধীরে আগায় আসো।
তাহলে পড়লো
এদিকে সম্ভবত আছে একটু মাছ নড়াচড়া করতেই আছে। তারপরেও দেখি এদিকে কি রাখছে আল্লাহ।
সাপ পড়ছে রে গেদা,
এতগুলো মানুষ বসে আছে, যদি ভাগ্যে মাছ না থাকে তাহলে কি হবে?
সাপ নয় কুইছে,
হ্যাঁ চাচা ধীরে ধীরে জাল ঝেঁকে ঝেঁকে এদিকে নিয়ে আসতেছে। আহ করিস পরিস, পাতল যেন বোঝাই জায়গা, চাচার কপালটা যেন খুইলা যায়।
হয় সাপ নয় কুইছে, দেখলাম এই জায়গায় কুইছে বললে তো তো খাওয়া যায়,
ওই যে মাছ দেখা যাইতেছে। আর এই জালে শুধু মাছ না, অনেক কারকা পড়ে, কোচা পড়ে, সাপ পড়ে, অনেক রকম জিনিস পড়ে। তারপরেও কোচা তো খাওয়াই যায় আপনারা জানেন, সাথে মাছ। দেখি এই তো মাথা জাগাইতেছে। হুম আগে আসো, পাতল তো খালি দেখতেছি, দেখি কি হয়। হ্যাঁ কিছু কিছু মাছ দেখা যাইতেছে, ওগুলো মাছ তো ওই যে মাছ, ওই যে ওই যে টাকি মাছ, গুলশা মাছ।
কিছু পড়ছে।
যাক চাচার কপালটা যেন খুলে যায়।
হ্যাঁ যে পড়ছে, ভালোই কথা।
সাপ না কইছে দেওয়া আছেন?
এখন যা পড়ছে মোটামুটি তরকারি হবেই। ওই যে দেখা যায়, যাক চাচার কপালে আছে এক তরকারি মোটামুটি মাছ হবে এরকম আছে। ওই যে বড় ওটা কিনারে, ও ওই যে কুইসা মাছ পড়ছে, কুইসা মাছ পড়ছে, কিছু চিংড়ি পড়ছে, টাকি পড়ছে, কিছু পুঁটি মাছ পড়ছে।
কইছে না? কার কাউ দিয়ে পরে
যাই হোক, চাচার কপাল মোটামুটি খুলে গেছে, এক তরকারি মাছ খাইতে পারবে।
ইসা পড়ছে না মলা পড়া ওড়ে।
এক মাথায় ফাঁকা গেছে, আর এক মাথায় রেজেকে কিছু রাখছে। যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগা থাকে পেজ হলে অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবেন। আর এরকম মাছের ভিডিও পেলে অবশ্যই মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। চাচা ভাই অনেকগুলো মাছ পাইছে, তো আমরাও মাছ আর কেনার মতোই হলো না, অনেক পয়সা আসলে অনেক লোকে।
হ্যাঁ কইছে। লাভ হইল কি?